আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব তিপ্পান্ন। নারীর সৌন্দর্য থাকা যেন কোনো পাপ, যেমনটা ফুলের থাকে। ফুলের অতিরিক্ত সৌন্দর্য আকর্ষণ করে মানবকে, কিন্তু তারা আকর্ষিত হলেও ফুলকে হৃদয় স্থান দিয়ে পারে না। যতক্ষণ ফুলটা সতেজ থাকে ততক্ষণ এটা হাতে শোভা পায়, কিন্তু যখন ফুলের সতেজ সতেজতা শেষ হয়ে যায় তখন তার স্থান হয় চরণতলে। মেয়েদের সৌন্দর্যের পরিণতিটাও ঠিক পরিস্ফুটিত পুষ্পের ন্যায়। সব পুরুষ সৌন্দর্যতেই বেশি আটকায়, মনটা সবাই দেখতে চায় না, আর না মায়ায় জড়ায়। নাইম সেই মায়ায় বোধহয় জড়াতে পারেনি, কারণ না দেখে কোনো মেয়ের মায়ায় জড়ানো যায় কি না তা নাইমের জানা নেই। আগেই পরীকে স্বচক্ষে দেখার তীব্র আকাঙ্ক্ষা ছিল তার। কতই না ফোন দিয়েছিল সে, কিন্তু আজ সেই পরী তারই ঘরে অবস্থান করেছে। কিন্তু তার ইচ্ছা করছে না পরীর সামনে গিয়ে দাঁড়াতে। কারণটা কি পরীর সৌন্দর্য? নাইমের কেন জানি অস্বস্তিকর লাগছে সব কিছু। হাসপাতালেও পরীর সামনে সে যায়নি, বাসায় আনার সময়ও থাকেনি। মন কথা সে কিছুতেই পরীর সামনে যাবে না। অদৃশ্য এক দেওয়াল তাকে বাধা দিচ্ছে পরীর কাছে যেতে। তাই এই মুহূর্তে সে নিজ ঘরে অবস্থান করেছে। একটা বুয়া রেখেছে সবসময় পরীকে দেখাশোনা করার জন্য। নিজ ঘরে এসে ছটফট করছে পরী। শায়েরের জন্য তার চিন্তা হচ্ছে। নূরনগরে গেলে আফতাব যদি শায়েরের কোনো ক্ষতি করে দেয়। আফতাব তো চেয়েছিল শায়েরকে হত্যা করতে। এ কথা ভেবে পরী অস্বস্তি অনুভব করছে। বুয়া ঘরে আসতেই পাতলা কাপড় দিয়ে মুখটা আড়াল করে সে। তার বীভৎস চেহারা দেখলে এখন যে কেউ ভয় পাবে, তাই এই চেহারা আড়াল করাই শ্রেয়। বুয়া পরীর এইরকম অবস্থা দেখে বলে, কি হইছে আপা, আপনার কিছু লাগবো? পরী বিড়বিড় করে বলতে লাগলো, আমি থাকবো না এখানে, আমি নূরনগরে যাব, মালি সাহেবকে বাঁচাতে হবে। বুয়া দ্রুতপদ গিয়ে খবরটা নাইমকে জানাতেই সে ছুটে এলো। নাইম পরীর মুখোমুখি দাঁড়াতে সংকোচ বোধ করছে, তাই অন্যদিকে ফিরে দাঁড়ালো। বলল, কেন এত উত্তেজিত হচ্ছেন পরী? আপনার শরীর এখন ভালো নয়। আমি থাকবো না এখানে, আমাকে যেতে হবে, ওনার খুব বিপদ। পরীর মুখে উনি শব্দটা বেশ লাগলো নাইমের। সে হাসল, কিছু হবে না, শায়ের খুব তাড়াতাড়ি চলে আসবে, আপনি কথা কম বলুন, না হলে আপনারই ক্ষতি হবে। মৃদু চিৎকার করে পরী, না, আমাকে যেতেই হবে, না হলে আব্বা খুব বড় ক্ষতি করে দেবে ওনার। আপনি দয়া করে আমাকে নূরনগরে নিয়ে চলুন। পরী, আপনি হয়তো ভুলে গেছেন, এখন আপনি একা নন, আপনার শরীরে আরেকটি অস্তিত্ব আছে। তার দায়িত্ব শায়ের আমাকে দিয়ে গেছেন, আমাকে সেই দায়িত্ব পালন করতে হবে।
আপনি কি আমার স্বামী? তাহলে আপনি কেন আমার দায়িত্ব নিচ্ছেন? আমি আপনাকে আমার দায়িত্ব নিতে দেব না, আমাকে ফিরে যেতে দিন। নাইম অপমানিত বোধ করল পরীর কথায়, কিন্তু পরী কথাটা তো ঠিকই বলেছে। সে তো পরীর স্বামী নয়, তাহলে এত দায়িত্ব সে কেন নিচ্ছে? শায়েরের কথায়? শায়ের তো ওর কেউ হয় না, তাহলে শায়েরের কথা শোনার কোনো মানেই হয় না। নাইম বলে উঠল, আচ্ছা ঠিক আছে, আমি নেব না আপনার দায়িত্ব, তবে আপনি এখন কোথাও যেতে পারবেন না। দরকার পড়লে আমি নিজে গিয়ে শায়েরকে নিয়ে আসব। কথা দিলাম, শায়েরের কোনো ক্ষতি আমি হতে দেব না। চাপা রাগ নিয়ে চলে গেল নাইম। পরী খাটের উপর বসে পড়ল। শায়েরকে যাওয়ার সময় কেন বাধা দিল না, না হলে এতটা চিন্তা হতো না। আফতাব আখির ভয়ানক, ওরা যে কোনো সময় শায়েরকে হত্যা করতে পারে। সারা শরীরে ব্যথা করছে, কিন্তু মনের ব্যথাটা আরও তীব্র। নাইম কি সত্যি শায়েরকে আনতে গিয়েছে? পরীর মুখটা ভালো করে ঢেকে আস্তে ধীরে ঘর থেকে বের হলো। বুয়াকে জিজ্ঞেস করতে সে জানায় নাইম নূরনগরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। শায়ের মাত্র জমিদার বাড়িতে পা রাখল। এদিক সেদিক তাকাতে তাকাতে বৈঠকে ঢুকে সে। আখির শায়েরকে দেখে চমকে গেল এবং প্রচণ্ড রেগে গেল। সে শায়েরকে রাগান্বিত হয়ে বলে, নবাবজাদা এসে গেছেন। ভাই, আমি আগেই বলছিলাম কুকুরকে মাথায় তুলবেন না, দেখছেন এখন হলো কি? এই কুকুরের বাচ্চা কুকুর আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আখিরের কথায় শায়ের জবাব দিল না। সে এগিয়ে গেল আফতাবের কাছে। তারপর বলল, অন্দরের সবাই ঠিক আছে তো, নাকি তাদের উপর অত্যাচার করেছেন আবারও? পরীকে তুমি কোথায় লুকিয়ে রেখেছ? পরীজান আমার কাছেই আছে, এতে লুকানোর কি আছে? তুমি আর পরী মিলে সিরাজকে মেরেছো তাই না? এখন তোমাকে কি করা উচিত? সিরাজ যদি বেঁচে থাকতো তাহলে ওকে নিঃসন্দেহে ভয়ঙ্কর মৃত্যু দিতাম আমি, কিন্তু সে তার আগেই মরে গেছে। তুমি বিশ্বাসঘাতকতা শায়ের, আর বিশ্বাসঘাতকের মৃত্যুই শ্রেয়। শায়ের শব্দ করে হেসে উঠল, ঠিক আপনাদের মতো। আপনারা যেমন স্বার্থ হাসিল হওয়ার পর বিশ্বাসঘাতকতা করেন, তেমনই আমিও করলাম। পরিজনকে আমাদের থেকে অনেক দূরে নিয়ে গেছি আমি, চাইলেও আর খুঁজে পাবেন না তাকে। আমি শেষবারের মতো বলছি, এইসব রক্তারক্তি ইতি টানুন, আমাকে আমার মতো করে থাকতে দিন। কি ভেবেছ তুমি, এত কিছুর পরও পরীকে ছেড়ে দেবো আমরা? আপনার মতো পিতা হাজার একটা হয় জমিদার সাহেব, আর আপনি পিতা নামের কলঙ্ক। শায়ের অন্দরে চলে গেল। আফতাব রাগে গজগজ করতে করতে বললেন, শায়ের যেন জীবন্ত বের হতে না পারে সেই ব্যবস্থা কর আখির। বারান্দায় উদাস হয়ে বসে আছে রূপালী। সেদিনের পর থেকে পিকুল আর জুনমানের কোনো খবর নেই। রূপালী চেয়েও পারেনি ওদের সাথে যোগাযোগ করতে। পরি শায়েরকে বিদায় জানিয়ে ওই রাতেই ফিরে আসে রূপালী। তার কিছুক্ষণ বাদে আফতাব তার দলসহ হাজির হয় অন্দরে। রূপালীকে জিজ্ঞেস করে পরি কোথায়। রূপালী চতুরতার সাথে নিজেকে আড়াল করে, এমন ভাব করে যেন সে কিছুই জানে না। সবাই সারা অন্দর খুঁজে কোথাও শায়েরকে আর পরীকে পায় না। রূপালীকে তেমন সন্দেহ কেউ করে না, কারণ সবাই তাকে ভীতু মনে করে। তারপর থেকে পিকুলের জন্য ওর মন আঁকুপাকু করে। ওইটুকু ছেলেকে নিয়ে কোথায় গেছে জুলমান, কেমন আছে কে জানে। শায়েরকে অন্দরে দেখে খুশিতে দৌড়ে গেল সে। পরীর জন্য ভীষণ চিন্তিত সে, তাই শায়েরকে দেখা মাত্রই জিজ্ঞেস করে, পরী কেমন আছে? ও সুস্থ আছে তো? ভালো আছে পরী? হ্যাঁ ভালো আছে। আপনারা কি ঠিক আছেন? আপনার বাবা কি কোনো প্রকার জুলুম করেছে আপনাদের উপর? না, আব্বা জানে এর পিছনে শুধু পরীর হাত রয়েছে, কিন্তু সে এটা জানে না আমিও আছি। আপনার বাবা যেন জানতে না পারে, সাবধানে থাকবেন। কিন্তু শায়ের, আমার পিকুল, কতদিন ধরে ওকে দেখি না। রূপালীর চোখে জল দেখা দিল ছেলের কথা আনতেই। শায়ের বলল, চিন্তা করবেন না, আপনার ছেলে ভালো আছে। আপনি চিঠি লিখে দেন, আমি পৌঁছে দেব। জেসমিন সুস্থ হয়ে উঠেছেন। মালার সাথে সে উঠোনে আসতেই শায়েরকে দেখতে পেল। দুজনেই ছুটে গেল শায়েরের কাছে। মালা কেঁদে কেঁদে জিজ্ঞেস করে, আমার মাইয়াটা কেমন আছে শায়ের? ভালো আছে। ওরে তুমি আর এইখানে আইতে দিও না, তাইলে ওর বাপে ওরে বাঁচতে দিব না। তুমি ওরে তোমার কাছে রাইখা দাও। জেসমিন বললেন, আমার একটা কথা রাখো শায়ের, জুলমান রে ও কোনোদিন জমিদার বাড়িতে আইল না। ওরে ভুইলা যাইতে কইবা যে ওর একজন জমিদারের পোলা, ওরে সব ভুইলা দিবা তুমি। শায়ের কথা বলে না। এত কিছুর পরেও পরীর মতো ওনারা শায়েরকে চোখ বন্ধ করে বিশ্বাস করছে। শায়ের আশ্চর্য হয়ে সবার দিকে তাকিয়ে আছে। রূপালী নিজ ঘর থেকে বের হয়ে এলো, হাতে তার একটা কাপড়ের ব্যাগ। সেটা শায়েরের হাতে দিয়ে বলে, এতে আমার সমস্ত গয়না আছে, এগুলো দিয়ে ওরা অনেক দিন ভালোভাবে চলতে পারবে। শায়ের বিনয়ের সুরে বলে, আপনিও চলুন আমার সাথে, আপনাকে আপনার ছেলের কাছে রেখে আসবো। মা ছাড়া অতটুকু বাচ্চা থাকবে কিভাবে? রূপালী সাথে সাথেই রাজি হয়ে গেল। মালাও তাতে সায় দিলেন এবং তার সব গয়না শায়েরের হাতে তুলে দিলেন। ছেলের ভালোর জন্য জেসমিনও নিজের জমানো সব কিছু দিয়ে দিলেন। শায়ের মনে মনে হাসল। সুখে থাকার জন্য অর্থের প্রয়োজন, তা আজ আবারও প্রমাণ হয়ে গেল। ওর কাছে এখন যত গয়না আছে তা দিয়ে জুলমান সারা জীবন ভালোভাবে কাটাতে পারবে। রূপালীর ছেলেও ভালোভাবে বড় হতে পারবে। রূপালী নিজের ব্যাগপত্র গুছিয়ে নিল শায়েরের সাথে যাবে বলে। বৈঠকে আসতেই আফতাব লোকেরা ওদের আটকে দিল। আফতাব বললেন, তোমাকে আর বাঁচিয়ে রাখা সম্ভব নয় শায়ের, অনেক করেছো তুমি আমাদের জন্য, এবার না হয় তোমার জন্য আমরা কিছু করি। আফতাব ইশারা করে শায়েরকে বেঁধে ফেলার জন্য। শায়ের সবাইকে থামিয়ে বলে, আচ্ছা মানলাম আজকে আপনারা আমাকে মেরে ফেলবেন, তারপর কি হবে? আপনাদের সব সত্য সবার সামনে চলে আসবে, সেই ব্যবস্থা তো আমি করিয়ে রেখেছি। জমিদার এবং জমিদার এবং তার ভাই অর্থের জোরে ছাড়া পেয়ে যাবে, কিন্তু বাকি সবাই আপনাদের কি হবে? আর জমিদার আফতাব কথা কতটা স্বার্থ পাগল সেটা তো আর কারো অজানা নয়, তাই না? শায়েরের কথায় সব রক্ষীরা থেমে গেল। সবার মাঝে ভয় দেখা দিল। এটা সত্য যে আফতাব স্বার্থ পাগল, সেটা সবারই জানা, কারণ সে রক্ষীরা পরীর কাছে পরাজিত হয়েছিল। যাদের পরী বাগানের বাড়িতে বেঁধে রেখেছিল তাদের আফতাব হত্যা করেছে। এখন বাকিদের মধ্যে কেউ ভুল করলে তাদের পরিমাণও তাদের মতোই হবে। হিংস্র পশুদের মিত্ররাও তাদের অবিশ্বাস্য করে। আফতাবের ক্ষেত্রেও তাই হয়েছে। কোনো রক্ষীরা শায়েরের কাছে আসতে সাহস পেল না। সবাই আফতাবের দিকে তাকিয়ে রইল। আফতাব নিজেও কোনো কথা বলছে না। শায়ের বলল, অন্দরের কোনো মহিলার উপর যেন ফুলের টোকাও না পড়ে। এক প্রকার শাসিয়ে গেল সে। রূপালীকে সাথে নিয়ে শায়ের জমিদার বাড়ি ত্যাগ করে। গায়ের মেঠো পথ ধরে হাঁটতে থাকে দুজনে। পথেই নাইমের সাথে দেখা হয় ওদের। শায়ের বিচলিত হয়ে বলে, আপনি এখানে কি করব বলুন? আপনার স্ত্রী আপনার জন্য পাগল হয়ে গেছে, আমাকে সে বিশ্বাস করছে না, তাই আপনাকে ফিরিয়ে নিয়ে যেতে আসলাম। পরীজান এখন একা আছে, আপনি শুধু শুধু কেন আসতে গেলেন? আপনার স্ত্রী নিজেই চলে আসতো আপনার কাছে, তাকে আটকাতেই আমার আশা। ভালোই হলো আপনাকে পেয়ে গেলাম, চলুন যাওয়া যাক। আমাকে আগে নবীনগর যেতে হবে, আপনি ফিরে যান, আমি রাতের মধ্যেই চলে আসব। আপনাকে সঙ্গে করে না নিয়ে গেলে আপনার স্ত্রী আমাকে ছাড়বে না। চলুন, আমিও আপনাদের সাথে যাব। সায়রার দ্বিমত করে না। নাইমকে সাথে নিয়ে নবীনগর যায়। সেখানে জুনমান পিকুলকে নিয়ে খুশিনার কাছে ছিল। ছেলেকে কাছে পেয়ে তখনই তাকে বুকে জড়িয়ে নিল রূপালী। অজস্র চুমুতে ভরিয়ে দিল ছেলেকে। পিকুল যে ওর প্রাণ, এই প্রাণকে বাঁচাতে সে সব কিছু করতে পারে। শায়ের খুশিনার হাতে তুলে দিল রূপালী আর জুনমানকে, সাথে ওর সব গয়নাগুলো দিয়ে দিল। কিন্তু রূপালী কিছু গয়না শায়েরকে দিয়ে বলে, এগুলো নিয়ে যাও, তোমার কাজে লাগবে। আমি এসব নেব না। যার জন্য জীবন দিতে আমি সর্বদা প্রস্তুত, তার ভালো থাকার জন্য আমি সব কিছু করতে রাজি আছি। এসব আমার লাগবে না। পরিজনের জন্য আমি আছি, আর আপনাদের জন্য এই গয়নাগুলো, তাই এগুলো আপনার থাক। নাইমকে সঙ্গে করে শহরের উদ্দেশ্যে রওনা হয় শায়ের। নাইমের মনে হচ্ছে কিছু একটা হয়েছে, না হলে সবাই এমন আলাদা কেন হচ্ছে? তবে ওর মনে জমে থাকা প্রশ্নগুলো বাসায় ফিরে গিয়ে করবে বলে ভেবে নিয়েছে। তবে সেই সুযোগ সে পেল না। শায়ের ফিরে গিয়ে পরীর ঘরে চলে গেল। পরী তখনও শায়েরের জন্য ছটফট করছিল। শায়েরকে দেখা মাত্রই তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে, কিন্তু শায়ের আলতো করে ধরে। শরীরে ব্যথা থাকা সত্ত্বেও পরী শান্তি অনুভব করছে এখন। সে রূঢ় কণ্ঠে বলে, আপনি কেন গেলেন? যদি আপনার কোনো ক্ষতি হয়ে যেত? শায়ের জবাব দেয় না পরীর কথায়। পুড়ে যাওয়া মুখটা দিকে তাকিয়ে রইল শুধু। পরী শায়েরের চাহনিতে কোনো বিরক্ত তো দেখে না।
দেখে একরাশ মুগ্ধতা যা সে আগেও দেখেছিল। তবে সে মুখে বলে উঠল, এখন আর সুন্দর লাগে না আমাকে, তাই না? এই ঝলসে যাওয়া মুখটা দেখতে খুবই বিরক্তকর। ঠোঁটে চওড়া হাসি টানে শায়ের। আপনার ভালোবাসায় আমি বহুবার ঝলসেছি, ছাই হয়ে গিয়েছি, তবু আপনি এই ছাইকে ভালোবেসে বুকে টেনেছেন, তাহলে আমি কেন পারবো না? আমি এখনও ঝলসে যাচ্ছি আপনার ভালোবাসাতে। এই জ্বলন বুঝি থামার নয়।